রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমল সেটা হলো শাওয়াল মাসের ৬টি রোজা। কয়টি রোজা? শাওয়াল মাসের ৬টি রোজা। এটা ঈদের পরের দিন থেকেও যদি কেউ করতে চায় আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। অলরেডি মনে হয় অনেকে করা শুরু করে দিয়েছে, দুই একটা কইরাও ফেলাইছে। এই শাওয়াল মাসের ভিতরেই এই শাওয়ালের রোজাগুলি শেষ করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। শাওয়াল মাসের যে রোজাগুলি রয়েছে ৬টি রোজা, এই শাওয়াল মাসের ভিতরেই আপনি ভেঙে ভেঙে করেন, সপ্তাহে একটা করেন, তারপরে মনে করেন যে সোমবার বৃহস্পতিবার আছে যে দিনগুলিতে রোজা রাখা যায়, এরপরে আইয়ামে বীজের যে রোজাগুলি রয়েছে মাসে ৩ দিন, সেই সময়গুলিতেও যদি করেন আলহামদুলিল্লাহ, তাহলে ওই ৩টাও হয়ে যাবে রোজা, শাওয়ালেরটাও হয়ে যাবে। এইভাবে এই রোজাগুলি আদায় করা সম্ভব। শাওয়ালের ৬টি রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। যদি কোনো ব্যক্তি শাওয়ালের ৬টি রোজা করে তাহলে ওই ব্যক্তি যেন সারা বছর রোজা করলো, সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি যে সারা বছর রোজা করলো, এটি আমার কথা নয়, এটি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। হাদিসের নাম্বার হলো 2648, অর্থাৎ 2648। এই হাদিসটি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাসের সিয়াম পালন করেছে, রমজান মাসের রোজা রাখছে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপর রমজানের পরবর্তী শাওয়াল মাসের ৬টা রোজা রাখছে। যেই ব্যক্তি পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাসে রোজাগুলি রাখছে, রমজানের পরে শাওয়াল মাসে কয়টি রোজা রাখছে? শাওয়াল মাসে ৬টি রোজা রাখছে। কানা কাসিয়ামিদ দাহার, ওই ব্যক্তি যেন সারা বছর রোজা পালন করেছে। তাহলে এই শাওয়ালের ৬টি রোজা আমরা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন।